যতক্ষণ না আদালত এটা প্রমাণ করছে যে আমার স্বামী দোষী, ততক্ষণ কিন্তু তাকে আপনারা অপরাধী বলতে পারেন না। আজকে আদালতে মামলা চলছে, দেখা যাক না কি হয়। আর তারপর যদি এটা হয় যে আমার স্বামী কোনো দোষই করেননি, তখন আপনারা কি করবেন? তখন আপনারা পারবেন তো আমার স্বামীর এই হারিয়ে যাওয়া সম্মান ফেরত দিতে? আর আপনারা তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের তো অনেক দায়িত্ববোধ। আমি আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে এভাবে কারোর সম্মানহানি করবেন না। আগে আদালতে প্রমাণ হোক, তারপর না হয় এইসব নিয়ে আমাকে অনেক প্রশ্ন করবেন আপনারা। কারোর সম্মান ফিরিয়ে দেওয়ার ক্ষমতা যখন আপনাদের নেই, তখন দয়া করে সম্মানহানিও করবেন না। এই মুহূর্তে আমরা এই কেসটা নিয়ে যথেষ্ট বিব্রত আছি, দয়া করে আমাদেরকে আর বিরক্ত করবেন না। বাবা চলো, চলো মেচকা।
এই সব কিছু হয়েছে ওই স্বপ্ন মেয়েটার পাকামের জন্য। না না, আয়নের যদি কিছু হয়ে যায় তাহলে আমি শেষ হয়ে যাব, আমি বাঁচবো না। আয়নের কিছু হতে পারে না। কিন্তু কিন্তু আয়ান যদি এখন মুক্তিও পেয়ে যায় তাহলে তো সব ক্রেডিট ওই শুভলক্ষ্মী নিয়ে নেবে, সেটাও তো হতে দেওয়া যায় না। কি করবো আমি এখন, কি করব?
কোন মুখে তুমি এখানে এসেছো মোহনা? কেন এসেছো? কি দেখতে এসেছো?
আমি এখানে আমার আয়ানের জন্য এসেছি, আমার আয়ানকে বাঁচাতে।
আয়ান বলে কেউ নেই মোহনা, কেউ নেই। ওর নাম আদ্রিত রায়, ও আমার স্বামী। আর বাঁচাতে এসেছো নাকি দেখতে এসেছো যে আদ্রিত কেমন ফেসেছে, কেমন ওর শাস্তি হয় সেই মজা নিতে এসেছো?
আয়ানের না কিচ্ছু হবে না, আমি আয়ানের কিচ্ছু হতে দেব না। আয়ান ফিরবে, আর কোথায় ফিরবে জানো? আমার কাছে ফিরবে, আমার কাছেই।
তাই বুঝি? কি করে ফিরবে? আর কোন মুখে তুমি এই কথাগুলো বলছো মোহনা? আদ্রিতের এই অবস্থার জন্য তো তুমিই দায়ী, তাই না?
শুভলক্ষ্মী একদম বাজে কথা বলবে না।
আমি বাজে কথা বলি না মোহনা। আমি যখন কোনো কথা বলছি নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে। আমি স্পষ্ট বুঝতে পারছি এই সব কিছুর পেছনে যদি কারুর হাত থেকে থাকে সেটা হচ্ছে তুমি মোহনা। আমি নিজে তোমাকে স্বপ্নার সঙ্গে কথা বলতে দেখেছিলাম।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।